এখানে এবং আপনাদেরকে দেখাবো যে রাজা হাঁসে ডিম পেরেছে কিনা। আসুন আমরা একটু ভিতরে দেখি, বিসমিল্লাহ বলে দেখি, ক্যামেরাটা দাও আমি একটু দেখাই প্রথমেই ভিতরে দর্শকদের, যে দর্শক দেখুন আদৌ ডিম পেরেছে কিনা আপনাদেরকেই দেখাই যে এদিকে যে নাই। পরবর্তীতে আমরা যদি এখানে যাই, ওয়াও, এই যে ডিম পেরেছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেছে, দেখতে পাচ্ছেন যে এই যে রাজা হাঁসের ডিম ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সামনেই দেখাই যে এই যে রাজা হাঁসে, আমাদের শখের বশত সেই রাজা হাঁসে ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। প্রথমে দুইটি ডিম পেরেছে এবং আল্লাহর রহমতে, এবং এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলি, এবং আরও ইনশাল্লাহ আরও পারবে। এবং এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলি আমাদের, এইটাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। প্রথমে যে আমাদের রাজা হাঁসে ডিম পেরেছে, এটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।